আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে আমি আমার শাশুড়ি মার রেসিপিতে একটি বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তো এই নাস্তাটিকে আপনারা রুট পিঠাও বলতে পারেন, আবার spicy cake ও বলতে পারেন। তো এটা সাধারণত টাঙ্গাইলের একটি ঐতিহ্যবাহী পিঠা। তো এটি সাধারণত টাঙ্গাইলের ওদিকের মানুষই চিনে থাকে। তো আমরা যারা অন্যান্য এলাকার আছি হয়তো বা এই পিঠাটি নাও চিনতে পারি। তো আমিও জানতাম না। তো আমি বিয়ের পর আমার শাশুড়ি মার কাছ থেকে আমি শিখেছি। তো এই পিঠাটি খেয়ে আমার কাছে খুবই মজা লেগেছে, তার জন্য আমি আপনাদের সঙ্গেও শেয়ার করব আজকে। তো পুরো একদম অথেন্টিক রেসিপিটি আমি আপনাদের আজকে করে দেখাবো। তো প্রথমে আমি এখানে লাগছে রসুন, আস্ত রসুন, আর লাগছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তো এগুলো সব কিছু আমি হামানদিস্তাতে একটু থেতো করে নেব। তো সব কিছু এভাবে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এভাবে থেতো করে নিলে এই রুট পিঠার টেস্টটা অসাধারণ হয় খেতে। তো অবশ্যই এভাবে করে নিতে হবে। তো তারপরে এদিকে আমি একটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ওখানে নিয়েছি দারচিনি আর সাদা এলাচ। তো ওইগুলো সাইডে রেখে আমি এখন বলে 3 কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম। তো এটা হচ্ছে শুকনো চালের গুঁড়ো। তো এটা ছিল আমার ঈদের গরুর মাংস রান্না। তো দেখতে পাচ্ছেন ঝোড়া ঝোড়া হয়ে গিয়েছে। তো ঈদের কুরবানি ঈদের গরুর মাংস দিয়ে এই পিঠে সাধারণত করা হয়, তো খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। তো ঈদের রান্না মাংস আমি একটু ফ্রোজেন করে রেখেছিলাম এই পিঠাটি করব বলে। তো আমি দিয়ে দিলাম 1 কাপের মতো গরুর মাংস। তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ থেতো করা সেটা দিয়ে দিলাম, আর তেজপাতাও দিয়ে দিলাম, আর সব শুকনো মরিচের গুঁড়ো আমি এখানে দিয়েছি হলুদের গুঁড়ো, লবণ, আর আমি সব ধরনের মশলা যে গুঁড়ো করে রাখি, গরম মশলা বলে, তো সেটিও আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো। আর দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। তো দিয়ে আমি যেটুকু আমার চালের গুঁড়ি বেঁচে ছিল তো আমি ওইটুকু অ্যাড করে দিলাম। তো এখানে সর্বমোট 4 কাপের মতো আমি চালের গুঁড়ো নিয়েছি। তো তারপরে আমি এই তো সব কিছুর সঙ্গে চালের গুঁড়োগুলোকে একদম হাতের সাহায্যে ভালোভাবে মিক্সড করে নেব। তো তারপরে এই তো আমি হালকা উষুম গরম পানি নিতে হবে, অবশ্যই নিয়ে নিয়েছি। তো আমি দেখতেই পাচ্ছেন একটু একটু করে দিয়ে মিক্স করছি। তো অবশ্যই এটা ফলো করবেন, একবারে পানি দিতে যাবেন না, একটু একটু করে মিশ্রণটা রেডি করে নিতে হবে। তো তারপরে এখানে একটু লাগছে সয়াবিন তেল, তো আমি তেলটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ভালোভাবে মাখাতে হবে, মিক্সড করে নিতে হবে। তো তারপরে আমার কাছে একটু পানি কম মনে হয়েছিল, তো তারপরে আমি আর একটু পানি অ্যাড করেছি। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম থিকনেসটা আসবে। তো তারপরে এই তো মিশ্রণটি আমার মেখে নেওয়া শেষ। তো এখন একটা কড়াইয়ে আমি হালকা তেল ব্রাশ করে নেব। তো তারপরে আমি এই মিশ্রণগুলো কড়াইয়ে দিয়ে দিব।
তো আমি হাতের সাহায্যে একটু সমান করে দিয়ে দিলাম। তো তারপরে একটা ঢাকনার সাহায্যে এভাবে ঢেকে দিতে হবে যাতে করে ভিতরে বাতাস প্রবেশ না করতে পারে, যার কারণে আমি একটু আটা পানি দিয়ে গুলিয়ে একদম চারিদিকে লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি এই যে চুলার জালটি ঠিক এই পর্যায়ে রাখতে হবে। তো রেখে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম।
তো পিঠাটির এক পাশটা খুব সুন্দরভাবে হয়ে আসছে। তো এখন আমি অপর পাশটিও এভাবে তেল ব্রাশ করে উল্টিয়ে দেব, কারণ পিঠাটার এক পাশটা ভালোভাবে হয়ে আসছে, তো অপর পাশটাতেও একটু কাঁচা রয়ে গিয়েছে।
তো তারপরে সময় লেগেছিল 20 মিনিট। তো মোট আমার এটি হতে সময় লেগেছিল 1 ঘন্টা 20 মিনিট। তো এই তো দেখতে পাচ্ছেন রেডি হয়ে গিয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। আর কেটে নিয়েছি আমি এরকম সাইজ করে। তো
কেটে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন প্রতিটা পিসেসেই হচ্ছে গরুর মাংস দেখা যাচ্ছে। তো যখন এই পিঠাটা আপনারা খাবেন, যখন গরুর মাংসটি মুখে পড়বে, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এভাবে খেতে কিন্তু খুবই খুবই মজা হয়ে থাকে। আরবির বাবা তো খুবই পছন্দ করেছিল, বলছিল যে একদম বাড়ির মতো হয়েছে। তো আমি যেহেতু ফার্স্ট টাইম বানিয়েছি, তারপরেও খুবই সুন্দর হয়েছিল খেতে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।